পুরাতন এই ব্যাগটাকে নতুন করে রং করলে কেমন হয়? হে এভরিওয়ান, আমি চৈতি। আমার ব্যাগটা আজকে পেন্টিং করার জন্য আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। অনেক দিন ধরে ইচ্ছা ছিল স্টেরি নাইট আর্ট করার, তবে সারফেস খুঁজে পাচ্ছিলাম না। কিছুদিন পর আমার এই ব্যাগটা চোখে পড়লো, তারপর ভাবলাম ব্যাগটাতে পেন্টিং করি, এতে করে ব্যাগটা একটা নতুন লুক ক্রিয়েট করবে। যেহেতু ব্যাগটা কালো কালার ছিল, এর জন্য আমার উচিত ছিল পুরো সারফেসটাকে আগে হোয়াইট কালার করে নেওয়া। এখানে আমি light sky colour and yellow কালারটা যখন ইউজ করেছি, এই দুটা ভালোই ফুটেছে, কিন্তু যখন ডার্ক ব্লু কালারটা ইউজ করতে গেলাম তখন কিন্তু কালো কালারের উপরে এটা শুকানোর পর ভালো লাগেনি। কি আর করা যাবে, পাকনামি করে যখন বেস কালারটা করিনি এখন তো সাফার করাই লাগবে। পরে নেভি ব্লু কালারটার সাথে হালকা আকাশি কালারটা মিশিয়ে বেস কালারটা করে নিলাম, দেন একটু ভালো লেগেছে। এই জন্য আপনারা কালোর কোনো কিছুর উপরে পেন্টিং করতে গেলে সবসময় সাদা কালারটা দিয়ে আপনারা বেস কালারটা করে নেবেন, তারপর সব কালার অ্যাপ্লাই করলে কালারটা অনেক ভালো ফুটবে। আমি ব্যাগটা পেন্টিং করার জন্য অ্যাক্রামিন কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে অ্যাক্রালিক, অ্যাক্রামিন যে কোনো কালার দিয়ে পেন্টিং করতে পারেন। আর এই রঙগুলো আমার পেজে আপনারা পেয়ে যাবেন, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করতে পারেন। এই রঙগুলোর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই একটি রং কিনে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন ক্যানভাস থেকে শুরু করে লিপান আর্ট, কাঠের আয়না, তারপর মাটির যে কোনো জিনিসকে আপনি এই রং দিয়ে পেন্টিং করতে পারবেন। এছাড়া কাপড়ে তো করতে পারবেন, সেটা সবার আগে। কাপড়ে পেন্টিংয়ের জন্য মূলত এই রঙটা তৈরি হয়েছে, তবে কাপড়ের আশেপাশে আপনারা এই ধরনের জিনিসে এগুলো ব্যবহার করতে পারবেন। অ্যাক্রোলিক কালারটা হচ্ছে ইন্ডিয়ান রং, সেটা আপনি এক বক্সে দশটি রং পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকা দাম। আর অ্যাক্রামিন কালারটা হচ্ছে দেশি রং, এই রংটা অনেক ভালো, এখানে পরিমাণে বেশি থাকে এবং প্যাকেজিংটা প্লাস্টিকের বোতলের উপরে করা হয়, এই জন্য আপনার এই রংটার দাম একটু কম। আর যেহেতু এটা আমাদের দেশি রং, এই জন্য দামটা একটু কমে আপনারা পেয়ে যাবেন। এই জন্য যারা নতুন আসছেন তারা আমি মনে করব আপনাদের জন্য অ্যাক্রোলিক কালারটা না নিয়ে অ্যাক্রামিন কালারটা নিতে পারেন। আর নতুন পুরাতন না, যে কোনো মানুষের জন্য অ্যাক্রামিন কালারটা আমি প্রেফার করব, কারণ এটা যেহেতু আমাদের দেশি রং, আপনারা কম দামে বেশি পরিমাণ রং পেয়ে যাচ্ছেন। আর দুটা রঙের কোয়ালিটি কিন্তু একদম একরকম, এই জন্য আপনারা চাইলে অ্যাক্রামিন কালারটা নিয়ে সব শুরুতে বা মাঝখানে যেখানে হোক কাজ করতে পারেন। গল্প করতে করতে কিন্তু আমার ব্যাগটা পেন্টিং করা হয়ে গিয়েছে। তবে স্টেরি নাইট অনেকে অনেকভাবে আর্ট করে, আমি এভাবে আর্ট করেছি। আর নিচের দিকে ঘর বাড়ি দিলে ভালো হতো, কিন্তু আমার ভালো লাগে না, এর জন্য আমি একটু সূর্যমুখী ফুল দেওয়ার চেষ্টা করেছি। জানি এটা সূর্যমুখী ফুলের মতো হয়নি, তবুও চেষ্টা করেছি ভালো কিছু করার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। এরপরে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপলোড করার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তার আগ পর্যন্ত সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। টাটা।